বিশ্বে সম্প্রসারিত হয়েছে। মূলত এই রথযাত্রা মহোৎসব সুপ্রাচীন কাল থেকে ভারতের উড়িষ্যা রাজ্যের জগন্নাথপুরীতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় উদযাপিত হয়ে আসছে। জগন্নাথ মানে হচ্ছে জগন্নাথ জগতের নাথ। তিনি ভগবান শ্রীকৃষ্ণের এক বিশেষ করুণার মূর্ত রূপ। তিনি তার বড় ভ্রাতা শ্রী বলরাম ও আদরের ভগ্নী সুভদ্রা দেবীকে নিয়ে নিত্যকাল পুরীধামে বিরাজ করছেন। দ্বাপর যুগের শেষ ভাগে সূর্যগ্রহণ উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্রে গিয়েছিলেন, তখন বলরাম, সুভদ্রা এবং দ্বারকা থেকে অনেকেই তার সঙ্গে গিয়েছিলেন। সে সময় বৃন্দাবনবাসীগণও সূর্যগ্রহণ উপলক্ষে কুরুক্ষেত্রে গিয়েছিলেন। ব্রজবাসীগণ ভগবান শ্রীকৃষ্ণকে রাজার বেশে দেখতে চাইলেন না, তারা শৈশবের স্মৃতি বিজড়িত বাল্যলীলাস্থলী শ্রীধাম বৃন্দাবনে ফিরিয়ে নিতে চাইলেন। যে গ্রাম্য পরিবেশে ভগবান শ্রীকৃষ্ণ একজন রাখাল বালক রূপে ধেনু চড়াতেন, তার সখাদের সাথে আনন্দ উৎসব করতেন, তারা কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা দেবীর রথের ঘোড়া ছেড়ে দিয়ে নিজেরাই রথ টানতে টানতে শ্রীধাম বৃন্দাবনে নিয়ে গেলেন। সেই পবিত্র লীলাকে স্মরণ করে আজও সমগ্র পৃথিবীর ভক্তগণ জগন্নাথ দেবের রথ টেনে নিয়ে চলেন। যুগধর্ম প্রবর্তক ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই রথযাত্রা মহোৎসবকে এক মহিমান্বিত রূপ প্রদান করেছিলেন। তিনি স্বয়ং তার ভক্তদের সঙ্গে নিয়ে এই মহোৎসবে হরিনাম কীর্তন করতেন। যারা মন্দিরে এসে ভগবানকে দর্শন করে না, তাদেরকে কৃপাশীর্বাদ প্রদান করার জন্য ভগবান জগন্নাথ দেব ভক্ত পরিবেষ্টিত হয়ে নিজেই রাজপথে বের হন। যে কেউ রথযাত্রা মহোৎসবে যোগদান করেন, সেবায় অংশগ্রহণ করেন ও ভগবানকে দর্শন করেন, তিনি অবশ্যই ভগবত ধাম ফিরে যাবেন। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই রথযাত্রা মহোৎসব পৃথিবীর প্রত্যেকটি বড় বড় শহরে পৌঁছে দিয়েছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার ভক্তবৃন্দ San Francisco, New York, London, Tokyo, Sydney, Paris, Rome, Berlin, Moscow, Beijing, Kolkata, Delhi, Geneva, Dhaka, Chattogram সহ পৃথিবীর প্রত্যেকটি বড় বড় শহরে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উদযাপন করছেন। আজ রথযাত্রা বিশ্বব্যাপী নবজাগরণ সৃষ্টি করেছে, কিন্তু দুঃখের বিষয়, এত বড় একটা অনুষ্ঠান সরকারি কোনো ছুটি নেই, ফলে সাধারণ মানুষের কষ্ট হয়। দুঃখের বিষয়, এবার সাতই জুলাই দু হাজার চব্বিশ এইচএসসি পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। এর ফলে আমরা খুবই কষ্ট পেয়েছি, কেননা সনাতনী অনেক শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণের কারণে রথযাত্রায় অংশগ্রহণ করতে পারবে না। আমরা মাননীয় শিক্ষামন্ত্রী, অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরীর বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি।
সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ স্থাপনে তাৎপর্যপূর্ণ ভূমিকা স্থাপন করে চলেছেন। ইসকন ফুড ফর লাইফের মাধ্যমে দুস্থদের আহারের ব্যবস্থা, ভক্তিবেদান্ত ইনস্টিটিউটের মাধ্যমে সুশীল সমাজের মাঝে কৃষ্ণ ভাবনামৃত প্রচার, ভক্তিবেদান্ত বুক ট্রাস্টের মাধ্যমে গ্রন্থ প্রকাশ ও জ্ঞান বিতরণের কর্মসূচি, বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প, সকলকে চরিত্রবান ও মাদকের ছোবল থেকে বাঁচাতে ইসকন বিশেষ ভূমিকা রাখছে। আবহমান কাল ধরে এই বাংলায় রথযাত্রা একটি অন্যতম অসাম্প্রদায়িক চেতনা সমৃদ্ধ উৎসব হিসেবে উদযাপিত হয়ে আসছে। এই উৎসবে বাংলার আপামর জনসাধারণ বিপুল উৎসাহ উদ্দীপনায় যোগদান করে থাকেন। ইসকন সারা বিশ্বের মতো বাংলাদেশে প্রত্যেকটি জেলা শহরে এই উৎসব পালন করছে। বন্দরনগরী চট্টগ্রামে বিগত আড়াই দশক ধরে রথযাত্রা উৎসব পালিত হয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এই বছরও আগামী সাতই জুলাই হতে পনেরোই জুলাই নয় দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান মালার আয়োজন করা হয়েছে। সাতই জুলাই রবিবার বিকাল তিনটায় প্রবর্তক মোড়ে আলোচনা সভা শেষে শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীর রথ সহযোগে লক্ষাধিক ভক্তের অংশগ্রহণে প্রবর্তক মোড় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা মহাশোভাযাত্রা নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করবে, যেখানে চট্টগ্রাম মহানগরী ও বিভিন্ন উপজেলা থেকে বিভিন্ন স্কুল, কলেজ, নামহট্ট, ভক্তিবৃক্ষ, গীতা প্রচার বিভাগ, জাগ্রত ছাত্র সমাজ সহ বিভিন্ন সংগঠনের ভক্তবৃন্দ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার নরনারী ব্যানার, প্লেকার্ড, ফেস্টুন, পৌরাণিক সাজ ও বাদ্যযন্ত্র নিয়ে যোগদান করবেন। সনাতন ধর্মের এই সর্ববৃহৎ মহোৎসব ও মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী জনাব ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদ এমপি মহোদয় এছাড়া অনুষ্ঠানে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন প্রধান অতিথি হিসেবে। এছাড়া অনুষ্ঠানে সিটি মেয়র মাননীয় রেজাউল করিম চৌধুরী, সাবেক মেয়র আজম নাসির উদ্দিন সাহেব, সিএমপি কমিশনার, কূটনৈতিক বৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করবেন।